রোজা রোজা সুবিধা যায়।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। হাতে মাত্র আর কয়েক ঘন্টা, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই বৃষ্টি আরম্ভ হতে পারে। আগামী দু তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই নতুন মাস থেকেই কিন্তু এই বৃষ্টি শুরু হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ হয়ে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া দুই দিকে দুই চব্বিশ পরগনা, কলকাতা সমেত এদিকে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। গত কয়েকদিন থেকে এই আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, কারণ এই যে নিম্নচাপটি এটা কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হওয়া একটি শক্তিশালী সিস্টেম, যেটাই আমাদের বাংলার মধ্যে এসে ভারী বৃষ্টি দিচ্ছে। তবে এটাতে এখন কিছুটা পরিবর্তন এসছে, যেখানে বিধ্বংসী বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড ভয়াবহ দেখাচ্ছিল, সেটা বর্তমানে কমে ভারী থেকে অতি ভারীতে এসছে। মোটামুটি যা বৃষ্টি আছে সেটা কিন্তু এখন অবধি অনেকটাই আছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর সমেত পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম আরও অন্যান্য জেলাগুলিতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলায় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড দেখা যাচ্ছে। তো কোন কোন জেলায় কতটা বৃষ্টি হবে দেখাবো এই আপডেটে। ভিডিওটি আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। তো এইটা হচ্ছে নিম্নচাপের বর্তমান সিচুয়েশন। আর আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, শুধু যে একটা নিম্নচাপ আছে এমনটি নয়, এরপর কিন্তু আরও পরপর দুটি নিম্নচাপ আছে, অর্থাৎ পরপর তিনটি নিম্নচাপ আমরা এবারে দেখতে পাবো। তার জন্য আমরা সবার প্রথম চলে আসলাম, এই মুহূর্তে একটি পরিস্থিতি আছে বাংলার আবহাওয়ার। একবার আমরা সরাসরি চলে যাব আমরা উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট। স্যাটেলাইটে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি বলছে কলকাতার দিকে কিন্তু তেমন কোনো মেঘ নেই, কোথাও কোথাও একটু আধটু আংশিক মেঘলা আকাশ থাকলে পশ্চিম বর্ধমান, গুসকরা, সোনামুখী এবং দুর্গাপুরের দক্ষিণ পূর্বভাগে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি দক্ষিণবঙ্গ পুরোটাই পরিষ্কার আছে, হয়তো রাত্রেবেলার দিকে এই সমস্ত জেলায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অসমের গুয়াহাটির দিকেও অনেকটা মেঘ রয়েছে, আর ওপার বাংলায় ঢাকা সমেত ময়মনসিংহ, রাজশাহী, সিলেটের দিকেও, মেহেরপুরের দিকেও কিন্তু অনেকটাই মেঘ দেখা যাচ্ছে এবং ত্রিপুরার ওপরেও। এই হচ্ছে উপগ্রহ চিত্র, যেটা সবাই দেখতে চান আমরা দেখিয়ে দিলাম এক ঝলকে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি এটাকে আগামীকাল সোমবারের এক তারিখের কন্ডিশনটা দেখি, মোটামুটি ভোরবেলা তেমন কোনো প্রভাব থাকবে না, দুপুরবেলাও কোনো কিছু থাকবে না, রাত্রেবেলাও কিন্তু তেমন কোনো প্রভাব আমরা আমাদের দক্ষিণ বা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি না। কিন্তু মঙ্গলবার দু তারিখ গভীর রাত থেকেই এই যে ঝড় বৃষ্টি আরম্ভ সেটা হতে পারে।
রাত্রি একটা থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনার মধ্যে দেখুন কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, নিউ টাউন, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, হুগলি, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান হয়ে বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, মন্তেশ্বর, ভাতার, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, দেবগ্রাম হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এবং নওদা, এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে গুসকরা, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর, বালিচক, তমলুক সমেত এখানে সুন্দরবনের রায়দিঘি, ঝাড়খালি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক সমেত খেজুরি, এদিকেও ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ওপার বাংলাতেও সাতক্ষীরা, যশোর, খুলনা, মাদারীপুর, বরিশাল, ফিরোজগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে রাজশাহী, মেহেরপুর, এদিকগুলো কিশোরগঞ্জ দেখতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তবে উত্তরবঙ্গে সে সময় তেমন একটা বৃষ্টি নেই, তবে মুর্শিদাবাদ, বহরমপুর অথবা বীরভূমের ওপরেও অনেকটাই বৃষ্টি রয়েছে। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, মোটামুটি ওই দুটোর সময় গেলে দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, রাত্রি দুটোর সময় বাড়তে পারে। তবে এখন আমরা দেখতে পাচ্ছি রাত্রি দুটো দেখানো হচ্ছে, কিন্তু এই টাইমগুলো কিন্তু বন্ধুরা এদিক ওদিক হতে পারে, চেঞ্জেস আসতেও পারে। তার জন্য অ্যাকচুয়ালি যে দুটোর সময়ই হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, দুটোর পরে হতে পারে। এদিকে কাটোয়া বা নদিয়া হয়ে হুগলি, চন্দননগর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, আসানসোল, রঘুনাথপুর এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টিটা ভয়ঙ্কর অত্যন্ত হবে না বা অতি ভারী হবে না, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে ওপার বাংলাতে ঢাকা, ময়মনসিংহ সমেত বৃষ্টি থাকবে এবং কলাপাড়া সমেত এই জায়গাগুলোতেও থাকবে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, ভোর পাঁচটার সময় যদি এবার দেখি তো পাঁচটার সময় দেখুন কলকাতার ওপরে যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে সেটা মাঝারি হয়ে যাবে গিয়ে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া। তারই সঙ্গে দেখুন এখানে আমতা, বাগনান, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া অর্থাৎ হাওড়া জেলাতে ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন আমরা এখানে পশ্চিম মেদিনীপুর হয়ে পূর্ব মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম, শিলদা, বিনপুর, আমলাগোড়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া হয়ে সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আমরাপাড়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়াতেও তো থাকবে অনেকটাই বৃষ্টি দেখুন। তারই সঙ্গে দক্ষিণ দিকে আমরা যদি নামি তাহলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, রামনগর, কাকধা, চালখোলা, সাত মাইল, কন্টাই, বাতাগং, নন্দীগ্রাম, খেজুরি, হলদিয়া, চৈতন্যপুর, কল্যাণচক এবং মহিষাদলেও তমলুকেও ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর একই সঙ্গে দেখুন এখানে মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, নড়াইল, মুকসুদপুর ও গোপীনাথপুরও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে কিন্তু আবার উত্তরবঙ্গ বৃষ্টি হবে আগামী দু তারিখে। উত্তরবঙ্গের মালদা, আদিনা, গাজল, তারপর হচ্ছে সুজাপুর সমেত এখানে হরিশ্চন্দ্রপুর, মোতাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চবিবি, ইসলামপুর এদিকগুলো বৃষ্টি থাকবে। তারই সঙ্গে শিলিগুড়ি, কার্শিয়ং, শোকনা, নকশালবাড়ি, দার্জিলিং এদিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে তেমন একটা নেই, খুবই হালকা দার্জিলিং সাইডে। তার সঙ্গে দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ারে একটু মাঝারি হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে কোকরাঝাড়, ধুবড়ি, লক্ষ্মীপুর, অসমের দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে রংপুর, বোরঘাট, মহাদেবপুর, বালুরঘাট হয়ে দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুরে এখানে এখানে বাংলাদেশের সিরাজগঞ্জ, নাগেরপুর, ঢাকা, সিলেট, মাদান, মেহেরপুর, শৈলকুপা এদিকেও অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে সন্ধ্যে সাতটার সময় আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে চন্দননগর, খড়দা, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, খণ্ডঘোষ, ভাতার, মন্তেশ্বর, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, নলহাটি, মুর্শিদাবাদ, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, বালিচক, তমলুক এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে মঠবাড়িয়া সাইডে ভারী থেকে অতি ভারী প্রভাব থাকতে পারে। প্রায় ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টির কাছাকাছি মঠবাড়িয়ার এই দিকটাতে রয়েছে। তবে এইটাতেই থেমে থাকবে না, দেখুন বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে এবং এই বৃষ্টি মোটামুটি ওই রাত্রেবেলা নাগাদ দু তারিখে অনেকটা কমে যাবে। কমে গিয়ে মঙ্গলবার তিন তারিখে কিন্তু বৃষ্টি কি আসবে? হ্যাঁ, দুপুর বেলা একটার পর থেকে বৃষ্টি আসবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি তৈরি হবে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে তমলুক, বারুইপুর, গোসাবা, কন্টাই, দীঘা, মন্দারমণি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, কোতুলপুর, খাতড়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর এবং জামশেদপুর, জাদুগাদা, ওই পশ্চিম মেদিনীপুর নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম দিকটাতে, যার মধ্যে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলি। তো এই হচ্ছে বুধবারের একটার কন্ডিশান। রাত্রেবেলা গিয়ে দেখুন বুধবারে কমছে। বৃহস্পতিবার চার তারিখে যদি কন্ডিশান দেখি আমরা, বৃহস্পতিবারে তেমন কোনো প্রভাব থাকবে না, মোটামুটি নিম্নচাপের দাপট বৃহস্পতিবারে শেষ হয়ে যাবে গিয়ে। কিন্তু এরপরে আবার আরেকটি নতুন কিন্তু সিস্টেম তৈরি হবে। দেখুন কোথা থেকে তৈরি হবে, এই আমাদের উড়িষ্যার উপকূলের সামনে থেকে, যেখানে ভারতের উড়িষ্যা উপকূল ব্রহ্মপুরের সামনে থেকে, এবং এর প্রভাবে আবারও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। তো সেটা আমরা একবার দেখে নিই কখন থেকে আরম্ভ হবে। আগামী শুক্রবার থেকেই আরম্ভ হতে পারে, শুক্রবার দুপুর দুটোর পর থেকে আরম্ভ হতে পারে। যার প্রভাব সবার প্রথম পড়বে দেখুন কোথায় কোথায়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, চন্দ্রকোনা, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে কলকাতা, কোলাঘাট, তমলুক, বারুইপুর, বেলদা, কন্টাই, দীঘা, খড়দা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, পুরুলিয়া, বলরামপুর, আসানসোল এদিকগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে এদিকে কুমিল্লা হয়ে ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে আপাতত তেমন কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে সিকিম এবং দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং দিকটাতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে অসম দিকটাতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা চলবে। তো এই হচ্ছে চার তারিখে সরি পাঁচ তারিখে দুপুর দুটো কন্ডিশান। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এখানে আমরা রাত্রেবেলা যদি যাই তাহলে রাত্রেবেলা দেখতে পাবো দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথায় বাড়বে? যেখানে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, সিউড়ি, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এখানে বৃষ্টি দেখতে পাচ্ছিলাম না সকালবেলা পাঁচ তারিখ, সেটা কিন্তু দুপুরবেলা বা সন্ধ্যেবেলার পর থেকে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বগুলা, মুড়াগাছা, দেবগ্রাম, ন বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কাটোয়া, গুসকরা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট, শিকারিপাড়া এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, দাসঘরা, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর এদিকগুলোতে অনেকটা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে সাতক্ষীরা, খুলনা, যশোর, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং লখাই দিকটাতেও কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এ হচ্ছে শুক্রবার পাঁচের কন্ডিশান। তারপরে মোটামুটি ছ তারিখের দিকে যদি যাই, দেখুন পাঁচ তারিখ রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। কোন কোন জায়গায়? যেমন কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, ধুবড়ি, গোয়ালপাড়া এদিকগুলিতে, সিলেট সাইডেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে ছ তারিখের কন্ডিশন দেখবো কী হতে পারে। ছ তারিখেও তো মোটামুটি আবার এই নিম্নচাপের প্রভাবটা শেষ হয়ে যাবে দুদিন হয়ে, চার এবং পাঁচ হয়ে। সাত তারিখে আপাতত তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, তো খুবই হালকা হালকা বৃষ্টি। আর এদিকে দেখুন দক্ষিণ ওইদিকে আরব সাগর থেকে কিন্তু একটি শক্তিশালী সিস্টেম দেখা যাচ্ছে এই গুজরাট উপকূলে গেছে কিন্তু আছড়ে পড়ছে, যার জন্য গুজরাটের দিকে অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে সাতের কন্ডিশন। এরপর আটের তারিখে যদি দেখি, অর্থাৎ সোমবার দিনটা, তো সোমবার দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সোমবার দিন আমরা সোমবার দিন আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, গোয়ালপাড়া হয়ে অসম, রংপুর, এদিকে সিরিজবাড়ি, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কিশনগঞ্জ, এখানে কুমিল্লা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, আমবাসা, কুমারঘাট এদিকগুলোতেও মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপরেই আমরা যদি একটু এগিয়ে যাই, মোটামুটি ওই সাত তারিখের সন্ধ্যের কন্ডিশনটা যদি দেখি, সন্ধ্যাবেলা দেখুন তেমন কোনো প্রভাব থাকছে না। ন তারিখেও কিন্তু আবারও ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হয়। মোটামুটি আট তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে এমনটাই দেখা যাচ্ছে। যার মধ্যে দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কিষানগঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর হয়ে লালবাড়ি, চপড়া, ঠাকুরগাঁও, রায়গঞ্জ, জলপাইগুড়ি, নকশালবাড়ি, রামসাই, ধূপগুড়ি, কার্শিয়ং, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ফালাকাটা, তারপর হচ্ছে বানেশ্বর, তুফানগঞ্জ, তামারহাট, কুমারগ্রাম, হাসিমারা, বীরপাড়া, রামসাই, রাজগঞ্জ, এদিকগুলিতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে গ্যাংটক হয় এদিকে দার্জিলিং এবং কালিম্পং থাকবে। একই সঙ্গে এদিকে ওপার বাংলার দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, খাকটলে, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, নীলতরাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দা, জয়ন্তিয়াপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, চারখাই, জকিগঞ্জ। একই সঙ্গে এখানে আগরতলা, আমবাসা, উদয়পুর এদিকগুলোতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী ন তারিখ মঙ্গলবার সকালবেলা। দক্ষিণবঙ্গে যদি দেখি, আপাতত দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব নেই, তবে একটা প্রভাব আমরা আসতে দেখতে পাচ্ছি এই পশ্চিম দিক থেকে কিন্তু আসছে, দেখুন, যেটা আপাতত পৌঁছে যাচ্ছে পুরুলিয়া কিছুটা, আর এদিকে উড়িষ্যা অবধি। দেখা যাক এরপরে ন তারিখ থেকে কি আসে, কারণ পরপর তো সিস্টেম রয়েছেই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেবো যদি কোনো পরিবর্তন ঘটে থাকে। তো এতটাই অবধি ছিল আজকের আপডেট। যারা এতক্ষণ অবধি দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।